প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শক্তি পরীক্ষা, কঠিন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মফিজুল চাচা এন্ড রিয়াদ ভাই, কঠিন শক্তি পরীক্ষা চলছে। দেখা যাক কে জিতে যা। ধৈর্য ধরে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতেই থাকুন। অনেক দর্শক রয়েছে পিছনে, দেখতেই পাচ্ছেন হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দুজনই কিন্তু একবারে মনোযোগ দিয়ে চেষ্টা করছে কে স্মার্টফোনটা জিততে পারে। যে জিততে পারবে তাকে একটি স্মার্টফোন পুরস্কার দেওয়া হবে। দেখা যাক কি হয় প্রথম থেকে শেষ পর্যন্ত। হ্যাঁ, চলবে, চালিয়ে যাও। অনেক সুন্দর হচ্ছে, দুজনই একসাথে, একসাথে দুজনই। দেখা যাক কে জিতে, দেখা যাক কে জিতে, দেখা যাক কে জিতে। শেষ পর্যন্ত দেখা যাক ফলাফল কি হয়। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেই থাকুন। দেখা যাক শেষ পর্যন্ত ফলাফল কি হয়। না, দেখা যাচ্ছে, হ্যাঁ, হ্যাঁ, চলিবে, চলিবে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কি হয়, কি হয়। শেষ পর্যন্ত জিতে গেল, শেষ পর্যন্ত জিতে গেল রিয়াদ ভাই শেষ পর্যন্ত। সাবাস, খুব সুন্দর, অসাধারণ খেলেছে রিয়াদ ভাই। আপনার স্মার্টফোনটা নিয়ে যান। অসাধারণ খেলেছে রিয়াদ ভাই, ধন্যবাদ।